আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে সেমাই দিয়ে দুর্দান্ত স্বাদের সেমাই বিস্কিট কিংবা semai pitha. সকাল বিকেলে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে আপনারা সেমাই বিস্কিট দিতে পারেন। তৈরি করা যেমন একেবারে সহজ, আর খেতেও কিন্তু অসম্ভব মজা। তো চলুন দেখে নেওয়া যাক। সেমাই বিস্কিট তৈরি করার জন্য আমি এখানে লম্বা সেমাই নিয়েছি এক প্যাকেট থেকে প্রায় অর্ধেক পরিমাণ। এখন হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি যতটা ছোট করা যায়। আপনারা এখানে যে কোনো সেমাই দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। অ্যাড করছি এক কাপের মতো চিনি, অ্যাড করছি পরিমাণ মতো লবণ, বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ। এখানে প্রায় 3 টেবিল চামচ গুঁড়ো দুধ হবে। অ্যাড করছি 2 টেবিল চামচের মতো ময়দা। এখানে আপনারা আটাও দিতে পারেন। চাইলে আপনারা ময়দার পরিবর্তে এখানে সুজি দিতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু আরেকটু ভালো পাবেন। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি একটি ডিম। পিঠাটাকে আরেকটু টেস্টি করার জন্য দিচ্ছি 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক। অ্যাড করছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে কিন্তু ডিমের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা পাবেন না। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ওহে ভালো কথা, আপনাদের হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে না দিলে হবে। মিক্সড করতে করতে দেখবেন এরকম আঠালো ভাব চলে আসছে, তখনই বুঝে নিতে হবে সেমাইয়ের ডোটা পারফেক্ট হয়েছে। পিঠা তৈরি করার জন্য এখানে আমি একটি বয়মের ঢাকনা নিয়েছি আর সামান্য তেল একটু মেখে নিয়েছি, তাতে করে পিঠাটা আর লেগে যাবে না। এখন পছন্দ মতো সেমাই ডো দিয়ে আলতো হাতে এভাবে সমান করে নিতে হবে। তারপর এভাবে উল্টিয়ে হাতে পিঠাটা নিয়ে নেবেন। বাস, তৈরি হয়ে গেল একটি পিঠা। ওহে ভালো কথা, আপনারা চাইলে এখানে সাজ দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করতে পারেন, তাহলে বিভিন্ন রকমের ডিজাইন তৈরি করতে পারবেন। এক এক করে সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। বিস্কিটটাকে ভাজার জন্য একটি প্যানে দিচ্ছি প্রায় 1/3 কাপের মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিয়ে এক এক করে বিস্কিটগুলো ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে তেলটাকে উত্তপ্ত গরম করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। পিঠার উপরের দিকটা কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে, সেটা খেয়াল রাখতে হবে। পিঠাগুলো এক পিঠ হয়ে গেছে, এখন এক এক করে পিঠাগুলো উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলোতে দারুণ একটি কালার চলে আসছে, অর্থাৎ যখন একটু লালচে ভাব চলে আসবে তখনই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। একেবারে সহজভাবে তৈরি করে দেখালাম semai pitha কিংবা সেমাই বিস্কিট। আমি একটু ভেঙে শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার কথা আর বাড়াবো না।
তো করে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।